শুভ দুপুর সবাইকে, সবাই লাইভে জয়েন হও। কে কোথায় আছো লাইভে চলে আসো।
দুপুর না, বিকেল না।
অনেকদিন পর, সরি দুপুর নয় বিকেল। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই ঝটপট জয়েন হও।
পেছন খুলে দে।
दे रही है क्या? গাইতে। না।
সবাই লাইক ডান করো, চ্যানেলে নতুন হলে প্লিজ সাপোর্ট করো। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে কমেন্ট করে জানাও। ক্যা
এই যে তাহলে খাইছে।
কি মুন্না গাইছে রিং নাই। আমি কি দিয়ে ডেলি করছে দেখি।
আমার ইন্ডিয়া বেতন না।
আমি এখন এসেছি আমাদের বাড়িতে, তো আমাদের ধান কেটেছে, এইগুলো হচ্ছে আমাদের ধান। এগুলো সন্ধ্যা হতে যায় এখন। খুবসুরত, thank you. আমি অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, অনেকদিন ধরে লাইভে করা হয় না। আমি মামা বাড়িতে নেই, বাড়িতে এসেছি, তার জন্য লাইভে যেতে কয়দিন, তো ভাবলাম আজকে একটু যাই। সন্ধ্যের টাইম, বিকেল টাইম, সন্ধ্যা নয় বিকেল টাইম। তো তোমাদের তোমরা সবাই কি করছো প্লিজ কমেন্ট করে জানাও। সবাই লাইক ডান করো।
হ্যাঁ।
সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করো, লাইক ডান করো।
नंबर मिलेगा? नहीं जी, मेरा नंबर नहीं मिलेगा, मेरा नंबर तो नहीं है। ওইদিকে দেখো সর্ষে ফুল কি সুন্দর লাগছে, হলুদ হলুদ দারুণ লাগতেছে। সবাই ঝটপট লাইক ডান করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করো। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে কমেন্ট করে জানাও।
গোবর মার মুখে।
ওই যে আমার ভাই আর বোন বসে আছে ওখানে ওরা, আমি এদিকে হাঁটতেছি। गलत मत सोचना, आपका नंबर मिलेगा।
आप उसमें भी बात कीजिए, आपका क्या जानना है तो उसमें आप पूछ सकते हैं। लाइव में ही पूछिए, मेरा नंबर तो नहीं मिलेगा,
नंबर नहीं,
सकती मेरा किसी को नंबर देना मना है।
नंबर दो। हम्म तो मैं नंबर तो नहीं दे पाऊंगी। দেখো কি সুন্দর সর্ষে ফুল, এদিকে একটু হালকা পাতলা হয়েছে সর্ষে ফুলগুলো, ওইদিকে অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, এদিক দিয়ে যেতে হয়। আমাদের বাড়িটা হচ্ছে বিলের মাঝখানে। বিল, আমরা বিল বলি, তোমরা কি বলো জানি না। চারিদিকে শুধু দেখো মাঠ আর মাঠ, মাঠের মাঝখানে আমাদের বাড়ি। আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি, এই সামনে যে দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের জ্যাঠাদের বাড়ি। আর ওইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, ওইখানে আগে আমরা থাকতাম, এখন নতুন করে বাড়ি করা হয়েছে ওইদিকে। প্লিজ সোচ কর বাতানা। আর ওইদিকে হেঁটে যে যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের দাদু, দাদু হয়।
মায়া হয়ে
জল দিবে করতে বলে জল দিবে করতে মুখে ভিজে
হ্যাঁ
ভাত খান যায় না?
হুম খায় অল্প অল্প
ভাত খাই না? আর খান।
হবে আজকে পূর্ণিমা। হ্যাঁ আজকে এবার না বৃহস্পতিবার না, পূর্ণিমা আজকে।
হ্যাঁ।
শুক্র শনিবারে ওই জগৎ যে ফুলে তো উঠছে ওটা মাছমুখী, কালকে মাছমুখী ওরা ওই হারবো না পূর্ণিমা দেখে। नहीं दे रही है कितना देर तक बोल समझ नहीं आया। क्यों मेरा बात सुना नहीं दे रहा है आपको? এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, এখানে এখন কেউ থাকে না, আমার দাদু থাকে। এই ঘরটাতে কেউ থাকে না, এই ঘরটা ভাঙাচোরা হয়ে গেছে এখন। আর এখানে হচ্ছে আমাদের দাদু, দাদু থাকে এই ঘরে, দাদু একাই থাকে। আর ওইটা হচ্ছে আমাদের কাকিদের বাড়ি, কাকা কাকিদের বাড়ি। आपका नंबर मिलेगा नहीं मिलेगा तो आप बोल दीजिए, नहीं मिलेगा तो लेकिन कुछ तो कहिए। আমি আপনাকে নাম্বার দিতে পারবো না, মানে আমি দিতে পারবো না, মানে আমার আমি আমার বয়ফ্রেন্ড চায় না যে আমি কাউকে আমার নাম্বারটা দিই, তো প্লিজ কিছু মনে করো না, আমি আমার নাম্বারটা দিতে পারবো না। বাট প্লিজ এখন যাচ্ছি হচ্ছে আমি আমাদের বাড়িতে। আর ওই দেখো চাঁদ মামা উঠেছে, কি সুন্দর লাগছে না ভিউটা, অসাধারণ লাগতেছে। আমি একটু মানে ক্যামেরাটা অফ করতেছি, তো তুমি একটু পরে আসতেছি আমি, হ্যাঁ।
তো সবাই প্লিজ লাইক ডান করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করো। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও। সবাই ঝটপট লাইক, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করে নিও আমাকে। আর এই কয়েকদিন লাইভে আসতে পারিনি, তাই সরি। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাপোর্ট করো, লাইক ডান করো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ ঝটপট কমেন্ট করো, লাইক ডান করো। সবাই বলো আমাদের গ্রামটা কিরকম লাগছে তোমাদের, সবাই কমেন্ট করো। গ্রাম বলতেই দারুণ, গ্রামে যারা থাকে তারা জানে। আজকে হচ্ছে হয়তো পূর্ণিমা। চলেগা তো, হ্যাঁ হ্যাঁ দোস্তি তো চলেগা। সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। চ্যানেল নতুন হলে অবশ্যই সাপোর্ট করো, লাইক ডান করো প্লিজ। সবাই ঝটপট লাইক ডান করো।
আমি একটু পরে লাইভ থেকে বেরিয়ে যাব, বেশিক্ষণ লাইভ করব না। কালকে সকাল নটায় লাইভে আসবো, তোমরা সবাই জয়েন হয়ে যাবে কিন্তু মনে থাকো যেন, সকাল নটায় লাইভে আসবো কালকে। আমি কিছু প্রবলেমের জন্য আসতে পারিনি, আমার বোনের একটু শরীর খারাপ, ওর জ্বর হয়েছে, টাইফয়েড জ্বর, ওকে নিয়ে মানে হাসপাতালে যেতে হয় রোজ, মানে ইঞ্জেকশন ফিনজেকশন আছে ওর, ওর মানে একটু, তার জন্য মানে আমি বাড়ি এসেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। বহুত খুবসুরত, বহুত খুবসুরত, তাই নাকি? গ্রামে মানে হাল্লা অনেক হয়, মানে লোকজন অনেক তো, মাঠে অনেক লোকে কাজ করে, ছোট ছোট বাচ্চারা খেলা করে, ওরা অনেক হাল্লা করে। আমার মানে আমাদের এখানে আসলে আমার অনেকটা ভালো লাগে। আমার ওইদিকে মানে একটু চুপচাপ শান্তশিষ্ট মানে পরিবেশটা, আর এদিকে একটু হই হুল্লোড় আছে, অনেকটা ভালো লাগে আর কি এখানে আসলে আমার। তো প্রিয় মানুষটাকে রেখে এসেছি, তার জন্য অনেকটা মন খারাপ আছে আমার। কালকে হয়তো চলে যাব বাড়ি, মানে মামা বাড়ি যাব কালকে। তো এখনকার মতন আমি আসতেছি, আবার কালকে দেখা হবে। তো চলো টাটা।